সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম জাম্বু আট ইঞ্চির একটি কনডম, যেটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে খুশি করতে পারবেন। অনেকে অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেননি। এখন পর্যন্ত আপনি আপনার লাইফে একদিনও তাকে পরিপূর্ণ যে স্বাদ, মানে লাইফের যে একটা তৃপ্তি, সেটা এখন পর্যন্ত তাকে দিতে পারেন নাই। কিন্তু আমাদের এটা নিশ্চিত, যদি আপনি আমাদের অরিজিনাল সিলিকনের জাম্বু প্রোডাক্টটা পেয়ে থাকেন, এটা দ্বারা আপনি অবশ্যই আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং ওনার আপনি সাকসেস করতে পারবেন। আর এই এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা অরিজিনাল জাম্বো একটা সিলিকনের প্রোডাক্ট, এটা সফট এবং নরম, এটা মাথাতে দুই ইঞ্চি ভরাট আছে। আর এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এখান থেকে আপনি আপনার টুনটুনিটা ঢুকিয়ে দিবেন এবং এই পাশ থেকে যে লক, লক থেকে আপনি আপনার বাল্ব দুইটাকে বের করে দিবেন। তাহলে এটা কি হইলো, আপনার কোমরে একদম অ্যাডজাস্ট হয়ে রইলো। তখন আপনি যতই পুশ ডাউন করেন এটা ছুটবে না। এটা আপনার সম্পূর্ণ নিরাপদ, পদ্ধতির জন্য নিরাপদ, এমনি আপনার ব্যক্তিগত কারণের জন্য নিরাপদ। আর এই প্রোডাক্টটা আপনি যতক্ষণ মন চাবে আপনি কাজ চালিয়ে নিয়ে যেতে পারবেন। তারপর যখন আপনি এটা ওয়াশ করবেন, হালকা একটু শ্যাম্পু দিয়ে এটাকে ওয়াশ করে রাখবেন। এটা একবার মানে ওয়াশ করার মাধ্যমে আপনি এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।